আজও কিছুই হল না আমিনা। জমিটায় আর ফসল ভালো হয় না। কি করব বলো আমিনা?
তোমার কষ্ট আমি বুঝি রাহিম, কিন্তু এখন কি করব বলো? চালটুকুও তো শেষ, বাচ্চাটাকে ঠিকমতো খাবার দিতেও পারি না।
আম্মা, কাল স্কুলে সবার টিফিন ছিল, আমার কিছুই ছিল না। আমি কি সবসময় না খেয়ে থাকব?
না বাবা, তুমি দেখো একদিন সব ঠিক হয়ে যাবে। আমি কিছু একটা করব।
তুমি তো প্রতিদিনই কষ্ট করো, আল্লাহ কি আমাদের দেখছেন না?
রহিম প্রতিদিনের মতো সকাল সকাল মাঠে যাচ্ছে। সে দেখল প্রতিদিনের মতো আজকেও তার ফসল ভালো হয়নি। তাই সে মাটিতে ধপাস করে পড়ে গেল।
হে আল্লাহ, আর কত সহ্য করব? ছেলে না খেয়ে থাকে। আমি না মুখে কিছু না বললেও আমি বুঝি। আমার কষ্টের কি কোনো মূল্য নাই আপনার কাছে?
ঠিক তখনই একটি পরী হঠাৎ করে রহিমের কাছে আসে এবং বলে,
রহিম, কেন কাঁদছ?
কে? কে আপনি? মানুষ তো নয়।
আমি সেই যারা কষ্ট দেখে সাহায্য করে। তুমি সৎ, তুমি নিরুপায়, তাই তোমার কান্না শুনে এসেছি।
আপনি জানেন আমি কিছু চাইনি, শুধু একটু শান্তি চাই আর পরিবারের মুখে হাসি দেখতে চাই।
তাই তো আমি তোমাকে দিচ্ছি এক গাধা।
এটা বলে পরী জাদু করে একটি গাধা রহিমকে উপহার দেয়।
এই গাধা যদি তুমি যত্ন করো, আদর করো, ভালোবাসো, তবে সে তোমার জন্য সোনার কয়েন দিবে।
সত্যি? কিন্তু কেন এই গাধাটি আমাকে দেবে?
কারণ তুমি লোভী না, সৎ। কিন্তু মনে রেখো, লোভ করলে এই উপহার একদিন অভিশাপ হয়ে যাবে।
এইটা বলে পরী হাওয়ায় মিলিয়ে যায় এবং রহিম সেই জাদুর গাধাটিকে নিয়ে বাড়ি ফিরে যায়।
ওই আমেনা, রাফি, তোমরা সবাই কই? দেখো কি এনেছি।
গাধা? আমরাই তো ঠিকমত খেতে পাই না, আবার এই গাধাকে কি খাওয়াবে?
আরে এটা যেই সেই গাধা না, এটা জাদুর গাধা। পরি আমাকে উপহার দিয়েছে।
এই বলে রফিক পরীর কথামতো গাধাটিকে আদর করতে লাগল এবং গাধাটি সত্যিই সোনা দিতে লাগল। দেখে তো সবাই পুরাই অবাক।
আব্বা, দেখো সোনা।
তোর মতো বন্ধু জীবনে চাইছিলাম রে গাধা। আল্লাহ আমার দিকে মুখ তুলে চাইছে।
আলহামদুলিল্লাহ, এটা তো সোনার কয়েন। এ যে সত্যি জাদু।
আমার পরিশ্রমের প্রতিদান। এবার রাফির জন্য ভালো খাবার আনতে পারব, স্কুলের বই কিনতে পারব।
রাফি গাধাটিকে খাবার খাওয়াতে নিয়ে যায়। সে গাধাটিকে অনেক ভালোবাসে। এভাবেই দিন যেতে লাগল। মাটির বাড়ি থেকে পাকা বাড়ি বানালো। তারা রাতারাতি বড়লোক হয়ে গেল। এইটা দেখে ফেলল তাদের প্রতিবেশী লোভী করিম।
একজন গরিব কৃষক এখন নতুন ঘর তুলেছে, ছেলেকে নতুন জামা কিনে দিয়েছে। এটা তো গোলমেলে কিছু।
প্রতিদিন সকালে গাধাটার পাশে দাঁড়ায়, তারপর ঘরে ঢোকে আর ভেতর থেকে হাসির শব্দ আসে। কিছু তো একটা আছে।
তাহলে চলো সেই গাধাটিকে চুরি করে আনি, দেখি আমরা বড়লোক হতে পারি নাকি।
করিম ও তার স্ত্রী চুপি চুপি রহিমের উঠোনে আসে গাধাটিকে চুরি করতে।
গাধাটাকে ধরো আর চুপ করে থাকো।
হ্যাঁ হ্যাঁ, ধরা পড়লে কিন্তু সর্বনাশ।
তারা গাধাটাকে চুরি করে তাদের বাড়িতে নিয়ে যায়। ওরে একটু মারো, রাহিমের কাছে তো নিজে নিজেই সোনার কয়েন দিত।
দে সোনা কয়েন দে, দে বলছি, দে এখনই সোনার কয়েন।
এটা তো খারাপ গাধা।
করিম গাধাটিকে মারতে থাকে, ঠিক তখনই জাদুর পরী আসে এবং বলে,
তোমরা গাধাটিকে চুরি করেছ, লোভ করে অন্যের জিনিস নিয়েছ।
মাফ করে দিন পরিমা, আমরা বুঝিনি, আমরা শুধু বড়লোক হতে চেয়েছিলাম।
তুমি পরিশ্রম করনি, কষ্ট পাওনি, তাই এই গাধা তোমার নয়। তোমার লোভই তোমার শাস্তি।
পরী গাধাটিকে জাদু বলে আবার রাহিমের কাছে ফিরিয়ে নিয়ে যায় এবং পরীটি উধাও হয়ে যায়।
রহিম ভাই, আপনি তো এখন বড়লোক, তবু আগের মতোই আছেন।
বড়লোক হয়নি ভাই, মানুষের মতো বাঁচার সুযোগ পেয়েছি। আর লোভ করিনি, শুধু ধৈর্য ধরেছি।
আমার গাধা। এটা শুধু সোনা না, এটা আমাদের বন্ধু।
আল্লাহ ধৈর্যশীলদেরই ভালোবাসেন।
সৎ মানুষ কষ্ট পেলেও একদিন আল্লাহ তার জন্য পথ করে দেন। কিন্তু যারা লোভে অন্ধ হয় তাদের জীবনে শান্তি আসে না। তাই আসুন আমরা লোভ নয়, সততা আর ভালোবাসা বেছে নিই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।